আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হাদিসের আলোকে আল্লাহ পাকের রাস্তায় শরীর ধুলিময় হওয়ার ফজিলত। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে যাহার শরীরে আল্লাহ তাআলার রাস্তার ধুলাবালি প্রবেশ করিবে, আল্লাহ তাআলা তাহার উপর দোজকের আগুনকে অবশ্যই হারাম করিয়া দিবেন। এই হাদিসে নেওয়া হয়েছে মুসনাদে আহমদ, তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত আবু আবস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির উভয় পা আল্লাহ তাআলা রাস্তায় ধুলিময় হইবে, আল্লাহ তাআলা উহাকে দোজকের আগুনের উপর হারাম করিয়া দিবেন। এই হাদিসটা নেওয়া হয়েছে মুসনাদে আহমদ থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা রাস্তার ধুলাবালি ও জাহান্নামের ধোঁয়া কখনো কোনো বান্দার পেটে একত্র হইতে পারে না এবং কৃপণতা ও কামেল ঈমান কোনো বান্দার দিলের মধ্যে কখনো একত্র হইতে পারে না। এই হাদিসে নেওয়া আছে নাসাই শরীফ হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা রাস্তার ধুলোবালি ও জাহান্নামের ধোঁয়া কখনো কোনো মুসলমানের নাকের ছিদ্রে একত্র হইতে পারে না। এ হাদিসে নেওয়া আছে নাসাই শরীফ হাদিস থেকে। হযরত আবু উমামাহ বাহেলি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির চেহারা আল্লাহ তাআলার রাস্তায় ধুলিময় হয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার চেহারাকে অবশ্যই দোজকের আগুন হইতে রক্ষা করিবেন। আর যে ব্যক্তির উভয় পা আল্লাহ তাআলার রাস্তায় ধুলিময় হইবে, আল্লাহ তাআলা তাহার উভয় পাকে কিয়ামতের দিন দোজকের আগুন হইতে অবশ্যই রক্ষা করিবেন। এই হাদিসে নেওয়া হয়েছে বাইহাকি শরীফের হাদিস থেকে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলার রাস্তায় একদিন উহা ব্যতীত 1000 দিন অপেক্ষা উত্তম। এরা নেওয়া হয়েছে নাসাই শরীফ হাদিস থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার রাস্তায় এক সকাল অথবা এক বিকাল দুনিয়া ও দুনিয়ার ভিতর যাহা রহিয়াছে তাহা অপেক্ষা উত্তম। এ হাদিস নেওয়া আছে বুখারী শরীফের হাদিস থেকে। অর্থাৎ দুনিয়া ও দুনিয়ার ভিতর যাহা আছে তাহা সম্পূর্ণ যদি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করিয়া দেওয়া হয়, তবুও আল্লাহ তাআলার রাস্তায় এক সকাল বা এক বিকাল উহা অপেক্ষা অধিক আজর ও সওয়াবের কারণ হইবে। এটা নেওয়া হয়েছে মেরকাত থেকে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি একটি বিকাল ও আল্লাহ তাআলার রাস্তায় বাহির হয়, তাহার শরীরে যে পরিমাণ ধুলাবালি লাগিবে সেই পরিমাণ কিয়ামতের দিন সে মেশক পাইবে, সে মেশক পাইবে। এটা নেওয়া হয়েছে হাদিসটা ইবনে মাজাহ থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।